আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত গ্রাহকবৃন্দ, ফ্যামিলি শপ লিমিটেড থেকে আমরা কিভাবে কেনাকাটা করতে পারি বা করব সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আমাকে কেনাকাটা করার জন্য প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি familyshoplimited.com ওয়েবসাইটটি অ্যাড্রেস লিখে ভিজিট করছি। এখানে আমরা লিখেছি familyshoplimited.com। তো আমাদের সাইটটি শো করার পরে আমি একদম নিচে চলে আসছি। তো নিচে চলে আসার পরে কুইক লিঙ্ক, এখানে কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলো আপনারা দেখবেন। তার মধ্যে প্রথম হলো ইউজার লিঙ্ক। ইউজার লিঙ্ক হলো আমরা যখন এখানে যাব, তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশনের একটি ফর্ম পাবো। সেই রেজিস্ট্রেশনের ফর্মটি পূরণ করে আমরা এখানে রেজিস্ট্রেশন করে কেনাকাটা করব। তো যারা কেনাকাটা করবেন তাদের জন্য ইউজার লগ ইন এই জায়গাটা আছে। আর আমাদের সাথে যদি 87,000 গ্রাম থেকে কোনো ছোট ব্যবসায়ী যাদের পরিচিতি সারা বিশ্বব্যাপী করতে চান, আমাদের সাথে এইভাবে কাজ করতে চান একসাথে, তাহলে তারা বি মার্চেন্ট বা ক্রিয়েট স্টোর, তার দোকানটা আপনি এইখানে এসে এই লিঙ্কে আপনি আপনার ফর্ম পূরণ করে আপনি যোগদান করতে পারবেন। তো এইভাবে করে আমরা মূলত আমাদের ফর্মগুলো পূরণ করি। তো আমি দেখাচ্ছি যে আসলে ইউজার লগ ইন এটা ওপেন করলে কি আসে দেখি। তো আমাদের প্রথমে চলে আসছে একটি ফর্ম। তো আমরা এই ফর্মটি আমরা রেজিস্ট্রেশন করব। তো রেজিস্ট্রেশন করার পরে লগ ইন here, নিচে লেখা থাকবে লগ ইন here, আমরা এই ফর্মে যাব। তো এইখানেই আসলে আমাদের অ্যাকাউন্টটি আমরা যে পাসওয়ার্ড এবং ইউজার দিয়ে আমরা ফর্মটি ফিল আপ করেছি, এখানে প্রথমে ফুল নাম, পরে মোবাইল নাম্বার, তারপর ইমেল থাকলে ইমেল আর পাসওয়ার্ড দিলে রেজিস্ট্রেশন হয়ে গেলে পরে আমরা ওই রেজিস্ট্রেশন এবং আমার নাম দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। তো ওয়েবসাইটে প্রবেশ করে ফেললে তখন আপনি এখানে আমরা এই কেনাকাটাগুলো সবকিছু আমরা কেনাকাটা করতে পারবো। এখানে এই যে বাই বা ডিটেলসে গেলে আমাদের পণ্যগুলো এখানে চলে আসবে। যেমন আমরা যদি কুইক ওয়াশ কিনতে চাই, তো এখানে আমরা ভিউ ডিটেলস চলে আসছে। তো আমরা এখান থেকে অ্যাড টু কার্ট বা অর্ডার নাও চাপ দিলে আমরা এই পণ্যটি কিনতে পারবো এবং এই পণ্যটি বাসায়ও হোম সার্ভিস চলে যাবে। সব ধরনের প্রক্রিয়া আছে আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা আজ মানে আলোচনা করলাম। আরেকটি বিষয় হলো যে এই আমাদের যদি কেউ ব্যবসায়ী হিসেবে দোকান খুলতে চান, যেমন আমি দেখাচ্ছি যে শপ বাই স্টোর, এখানে Baraka foods, Chandpur Ilish, GM door, Tuba enterprise, Mahi store, Believer, Olama super shop, Nafi fashion, Mohammad electronics, Al Mujahid, Atar house, আরো অনেক দোকান আছে। এগুলো আমাদের কাজ চলছে। যারা আমাদের ওলামা ইকরাম বা শিক্ষক আমাদের সাথে যুক্ত হয়েছেন, অভিভাবকরা, তাদের নিজস্ব শপ আছে বা দোকান আছে, তাদের দোকানগুলো আমরা এখানে খুলে দিয়েছি বা তারা খুলেছেন। খুলে তাদের দোকান থেকেও আমাদের গ্রাহক যারা আছেন তারা কেনাকাটা করতে পারবেন। অর্থাৎ এরকম আমরা চাচ্ছি 87,000 গ্রাম থেকে যেন 87,000 গ্রাম শপ আমাদের সাথে যুক্ত হয়। আমরা যেন সিন্ডিকেট মুক্ত, হ্যাঁ, সরাসরি পণ্য সিন্ডিকেট মুক্তভাবে আমরা যে কোনো পণ্য আদান প্রদান করতে পারি এবং বেচা কিনা করতে পারি। এই জন্য প্রোগ্রামটা এভাবে সাজানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে কাজ চলছে। আপনিও চাইলে আপনার যদি কোনো শপ থাকে আপনি আপনার শপ এখানে যুক্ত করতে পারবেন। জি, বিস্তারিত জানতে আপনি আমাদের একদম শেষ পেজের শেষে বা এই যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এই আইকনে আপনি চাপ দিলে, এই যে এখানে হোয়াটসঅ্যাপ আইকন আছে, সেই আইকনে চাপ দিলে ইনশাল্লাহ আপনি এই আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবেন। এখানে আপনি আপনার পরিচয় দিয়ে মেসেজ দিয়ে যে কোনো কাস্টমার সার্ভিস আপনি এখান থেকে পাবেন। আশা করি বিষয়গুলো বুঝাতে পেরেছি। তো আজকে আমরা কিভাবে আপনি কেনাকাটা করবেন অথবা আপনি আমাদের সাথে মার্চেন্ট হয়ে, ব্যবসায়ী হয়ে, ব্যবসায়িক পার্টনার হয়ে কিভাবে বেচা কেনা করবেন, আপনার দোকানের মালামাল বিশ্বব্যাপী আপনি কিভাবে মার্কেটিং করবেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।